শেখ হাসিনার দেশে ফিরে আসা আর সম্ভব নয়, অন্তত আগামী ৩-৪ বছরের মধ্যে তো নয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু শেখ হাসিনার দেশে ফেরার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন। ট্রাম্পের বিজয়ের পর আওয়ামী লীগ ও ভারতের মোদী সরকার যে আশা করেছিল যে ট্রাম্প প্রশাসন অন্তত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আসার বিষয়ে কার্যকরী পদক্ষেপ নিবে, কিন্তু শেষ পর্যন্ত ট্রাম্প প্রশাসনই শেখ হাসিনার দেশে ফেরার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে ব্রিটিশ গণমাধ্যম জানিয়েছে। ড. ইউনূস ও নরেন্দ্র মোদীর থাইল্যান্ড বৈঠকের পেছনে বড় ভূমিকা রেখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। নেতানিয়াহুর সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যেমন সুসম্পর্ক রয়েছে, ঠিক তেমন ড. ইউনূসের সাথেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গভীর বন্ধুত্বের সম্পর্ক। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে কাজে লাগিয়ে ড. ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে পেরেছেন, এমনটাই জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম। ট্রাম্প প্রশাসন কেন শেখ হাসিনার দেশে ফেরার পথে বাধা হয়ে দাঁড়াল সেই বিষয়েই আজ জানব। ট্রাম্প গত মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালীন মুসলমানদের পবিত্র ভূমি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করেছিলেন, মনে আছে নিশ্চয়ই। ট্রাম্প কট্টর ইহুদিপন্থী ও ইসরায়েলের স্বার্থে যা কিছু করা প্রয়োজন তাই সে করতে পারে। ব্রিটিশ গণমাধ্যমের সেই রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. ইউনূসের সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর খুবই ভালো একটা সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে ড. ইউনূস সম্পর্কে একটি চিঠি পাঠিয়েছে। সেই চিঠিতে নেতানিয়াহু ড. ইউনূসকে ইসরায়েলের পরীক্ষিত বন্ধু হিসাবে উল্লেখ করেছেন। নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পকে ড. ইউনূস সম্পর্কে বলেছেন, একজন নোবেল বিজয়ী মানুষ তার বন্ধু হিলারি ক্লিন্টনের হিলারি ফাউন্ডেশন ও গ্রামীণ ব্যাংকের মাধ্যমে নিয়মিত ইসরায়েলকে আর্থিক সাহায্য করে থাকেন। ড. ইউনূস ইসরায়েল ও তার নাগরিকদের জন্য সবসময় বন্ধুর মতো পাশে থাকেন। তাই প্রেসিডেন্ট ট্রাম্প যেন ড. ইউনূসের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ইসরায়েলের স্বার্থ সম্পর্কে খেয়াল রাখে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় ফিলিস্তিনের পক্ষে জোরালো অবস্থান নিতেন। শেখ হাসিনার ফিলিস্তিনের প্রতি আনুগত্য সম্পর্কে নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পকে স্মরণ করিয়ে দিয়েছেন। তারপরই ট্রাম্প প্রশাসন শেখ হাসিনার বিষয়ে বাংলাদেশের জন্য কিছু করতে রাজি হচ্ছেন না। অন্যদিকে ব্রিটিশ গণমাধ্যম আরও জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর টেলিফোনে কথা হয়েছে। নেতানিয়াহু নরেন্দ্র মোদীকে শেখ হাসিনাকে আরও কিছুদিন ভারতে রাখার অনুরোধ জানিয়েছেন। এই মুহূর্তে যেন ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর চিন্তা বাদ দেন। অর্থাৎ শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসার যে সম্ভাবনা তৈরি হয়েছিল তা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কারণে পুরোই ভেস্তে গেছে। শেখ হাসিনার অতিরিক্ত ফিলিস্তিন প্রীতি আর ড. ইউনূসের সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বন্ধুত্ব শেখ হাসিনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ব্রিটিশ গণমাধ্যম জানিয়েছে, শেখ হাসিনার বর্তমানে যে বয়স, তাতে করে শেখ হাসিনার রাজনীতিতে ফেরা অসম্ভব বলেই মনে করছে। বাংলাদেশে শেখ হাসিনার রাজনীতির ইতি দেখতে পাচ্ছে ব্রিটিশ গণমাধ্যম। শেখ হাসিনার রাজনীতি জীবনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ফুলস্টপ টেনে দিয়েছেন বলে ব্রিটিশ গণমাধ্যম বলছে।
অন্যদিকে ডক্টর ইউনূসের জন্য নেতানিয়াহু আশীর্বাদ হয়ে এসেছেন। অবশ্য তা হবারই কথা ছিল, নেতানিয়াহুর দেশ ইসরায়েলকে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ও হিলার ফাউন্ডেশন প্রতিবছর মোটা অঙ্কের টাকা দিয়ে থাকেন। তাই ইসরায়েল ডক্টর ইউনূসকে ইসরায়েলের শুভাকাঙ্ক্ষী মনে করে থাকেন।